আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের বিশ নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের বিশ নম্বর পৃষ্ঠার একটি কাজ দেওয়া আছে। কাজটি হচ্ছে, এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। শিক্ষার্থীরা, এর আগের ক্লাসগুলোতে আমি আগের পৃষ্ঠায় যে একটি অধ্যায় রয়েছে স্বাধীনতা তুমি, এই যে স্বাধীনতা তুমি, এ অধ্যায়ে আমরা যতটুকু অংশ পড়েছি, যতগুলো বিষয় আমরা জানতে পেরেছি, এখানে বেশ কিছু কাজও আমাদের করতে বলা হয়েছিল। তো এই কাজগুলোর মধ্যে আমরা কোন কোন কাজগুলো করেছি এবং এই অধ্যায়টি পড়ে আমার অনুভূতি কি সেটা বর্ণনা করতে হবে এই ঘরগুলোতে। তো শিক্ষার্থীরা, তোমাদের সুবিধার্থে আমি এই অনুভূতি এবং এ অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখে রেখেছি। চলো এখন তোমরা সেগুলো দেখে নিবে।
এগারোটি দলে বিভক্ত হয়ে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। শিক্ষার্থীরা, মুক্তিযুদ্ধের সময় সমগ্র দেশকে যে এগারোটি সেক্টরে ভাগ করা হয়েছিল সে অনুযায়ী এগারোটি দলে বিভক্ত হতে বলা হয়েছিল। তো আমি এগারোটি দলে বিভক্ত হয়ে স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। আরও তথ্য জানার জন্য আমরা পরিবার বা এলাকার যারা বয়স্ক আছেন উনাদের থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করেছি। শিক্ষার্থীরা, এই যে স্বাধীনতার সমস্ত তথ্য উপাত্ত সংগ্রহ করেছি, এছাড়াও আরও কিছু জানার জন্য বা আরও তথ্য পাওয়ার জন্য পরিবার বা এলাকায় যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগণ থাকেন যারা মুক্তিযুদ্ধ সরাসরি প্রত্যক্ষ করেছেন তাদের কাছ থেকে মুক্তিযুদ্ধের ইতিহাস জানার চেষ্টা করেছি। আমরা কয়েকটি দলে ভাগ হয়ে মুক্তিযোদ্ধাদের সাথে কথা বলে মুক্তিযুদ্ধ বিষয়ক তথ্য নিয়েছি এবং তা মোবাইলে ধারণ করেছি। মুক্তিযুদ্ধের তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। মুক্তিযুদ্ধ বিষয়ক গান, কবিতা লেখার মাধ্যমে মুক্তিযুদ্ধকে ধারণ করার চেষ্টা করেছি। মুক্তিযুদ্ধ বিষয়ক বিভিন্ন ছবি সংগ্রহ করে দেয়ালিকা তৈরি করেছি। স্মৃতিসৌধের ত্রিভুজাকৃতির দেয়ালের সাত কাহন লিপিবদ্ধ করেছি। সব কিছু জেনে আমার মুক্তিযুদ্ধ সম্পর্কে আরও জানার আগ্রহ জাগলো। শিক্ষার্থীরা, এই যে মুক্তিযুদ্ধ সম্পর্কে এত কিছু জানলাম, এত কিছু করলাম, এতে মুক্তিযুদ্ধ সম্পর্কে জানার আগ্রহ আরও বৃদ্ধি পেল। মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সম্মান আরও বেড়ে গেল। যখন মুক্তিযুদ্ধের সময়ের মুক্তিযোদ্ধাদের সম্পর্কে জানতে পারলাম, তখন সেই মুক্তিযোদ্ধাদের প্রতি আমার সম্মান আরও বেড়ে গেল। সব ঘটনা জেনে আমার দেশপ্রেম আরও জাগ্রত হলো। তো শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে যেগুলো করেছি এবং এই অধ্যায়ে যে আমার অনুভূতি সেগুলো প্রকাশ করলাম।
তো এরই মধ্য দিয়ে স্বাধীনতা তুমি এই অধ্যায়ের কাজগুলো আমাদের শেষ হয়ে গেল। তো আজকের ক্লাস আর লম্বা করছি না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে নব আনন্দে জাগো এই অধ্যায়টি শুরু করব। শিক্ষার্থীরা, এই অধ্যায়ে যে চিত্রগুলো দেওয়া আছে এগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটি খুব মজার একটি অধ্যায়। তো শিক্ষার্থীরা, সেই ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।